নয়নে নয়নে রাখি তোমারে, দিশার কালো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দিশার কালো তুমি আমার।
ও পয়লা বৈশাখের জামা পরেছে আমার বড় মাম্মাম। এই যে এটা বড়, মানে আমরা গিফট করেছি পয়লা বৈশাখে দুই মাম্মামকে।
হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার।
মাম্মাম হাই বলো, মাম্মা হাই বলো, আরশি আবা তুমি একটু হাই বলে মুখটা তুলে দেখো সবাইকে, একটু দেখো তোমাকে, একটু দেখো প্লিজ তাড়াতাড়ি, আমার ভিডিও লেন্থ বড় হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি দেখো, হাই বলো।
তোমারি মনে গগনে গগনে শুনেছি তোমারি
দেখছো একদম আমার মাম্মাম আজকে পুরো পিঙ্ক পিঙ্ক একদম সব টোটালটাই পিঙ্ক, আর বড় মাম্মাম ব্লু। তো চলো আর কি কি কিনেছি সেগুলো শেয়ার করি, করে তারপর আমিও নতুন ড্রেস পরে বাদ বাকি এন্ড করবো তোমাদেরকে, যে আমিও আজকে পয়লা বৈশাখে কী ড্রেস পরলাম সেটা শেষে এন্ড করবো, আর পয়লা বৈশাখে বর আমাকে কী গিফট করলো সেটাও তোমাদেরকে শেষে দেখাবো।
মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের কালো তুমি নয়নে নয়নে রাখি তোমারে, দয়াল গোপাল আমার।
তো চলো এখন কি কি কিনেছি সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই।
মনের কথা সে আশাতে।
Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হচ্ছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো সবার মতো আমিও আজকে বেরিয়েছি নতুন পয়লা বৈশাখের ড্রেস, যেহেতু পয়লা বৈশাখ এখনও দেরি আছে, তো পয়লা বৈশাখের ড্রেস পরেই বেরিয়ে পড়েছি একটুখানি বাচ্চাদের জন্য শপিং করতে, নিজেরও কিছু কিনতে। তো চলো আমার সাথে। দেখো চলে এসেছি মসলন্দপুরে। তো মসলন্দপুরে চৈত্র সেল, কিন্তু সেলটা ঠিক বলা চলে না, লোকে যে এত জিনিসপত্র কিনতে আসে, দোকানের যে দামটা সেটাই সেই রকম দামই চৈত্রের সেলে মসলন্দপুরে রয়েছে। কিন্তু এই যে একটা মেলা মতো হয়, সবাই এক জায়গায় একত্রিত হয়, এটাই যা। তো যাই হোক, আমার যা যা কেনার ছিল আমার ঠিক সেইগুলো এখানে পছন্দ হয়নি, তাই আমি একটু সেলটা ঘুরলাম আর তারপর চলে গেলাম দোকানে।
ইনি ইনি ইয়েতেও বসে, কি বলে আমাদের ইয়েতেও বসে এরকম।
দোকান থেকে আমার যা যা কেনার সেগুলো সব কিনে নিয়েছি, কিন্তু সেলটা তো ঘুরবই।
ওখানে ছায়া বলছে একশো একশো দশ।
তো বন্ধুরা চৈত্র মাস তো চলে গেল, পয়লা বৈশাখেই যা, পয়লা বৈশাখের পরেই ভিডিওটা আপলোডেড হবে, কিন্তু এখানে কিন্তু যে খুব একটা বড় যে সেল হয় সেটা কিন্তু নয়, আর খুব একটা যে জিনিসপত্রের যে ছাড় দেয় সেটাও কিন্তু খুব একটা পাওয়া যায় না, যেটা দোকানেও পাওয়া যায় সেটা এখানেও পাওয়া যায়, খুব একটা আহামরি ছাড় এখানে পাওয়া যায় না।
চল আগে এই লাইনটা একটু দেখে আসি। বাবা কত লোক, আমাদের পাড়ার লোক।
তবুও তোমাদেরকে একটুখানি চৈত্রের সেল দেখাচ্ছি, তো তোমরা একটু দেখতে থাকো। আর এখানে কীভাবে আসবে, যদি মনে করো যে এটা মানে পয়লা বৈশাখেরও কয়েকদিন চলে, পরেও কয়েকদিন চলে, তো কী করে আসবে? মসলন্দপুর স্টেশন থেকে নেমে দু নম্বর প্ল্যাটফর্মের অপোজিট বলাকা ক্লাবের মাঠেই এটা অনুষ্ঠিত হয়। চৈত্র মাসের দশ বারো তারিখ থেকে মনে হয় স্টার্ট হয়, বেশ কয়েকদিন এটা চলে। তো দেখো কত রকম নাইটি রয়েছে, কিন্তু যদিও পছন্দ হয়েছে, কাপড়টা ভালো ছিল না। সে যাই হোক, ভালো মন্দের বিচার যে কিনতে যারা কিনছে তাদের কাছে করলেই হবে।
আসো দেখি, এই লাইনে নেই।
আমার কাছে পছন্দ হয়নি, আমি কিনিনি, এটা আমার বক্তব্য। তো চলো বন্ধুরা, তার পাশে দেখো একটু মেলা মতো হয়। তো যাই হোক, সব কিছুই তোমাদের কাছে শেয়ার করলাম। এবার আমরা বেরিয়ে যাবো দোকানের উদ্দেশ্যে। দোকানে গিয়ে তো আর কী কী কিনবো কিনলাম সেগুলো তো আর এক্ষুনি দেখাতে পারবো না, এটা বরং পরের দিন পয়লা বৈশাখের দিন তোমাদেরকে নিশ্চয়ই সব কিছুটাই শেয়ার শেয়ার করবো। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, আজকে পরের দিন সকালবেলা। তো সবাইকে জানাই শুভ নববর্ষ, তোমরা সবাই খুব ভালো থেকো। আজকে হচ্ছে পয়লা বৈশাখ। তো সকালবেলা উঠেই যা হয়ে থাকে, আজকে যেহেতু রবিবার, মেয়েকে সকালবেলা তুললেই আঁকার ক্লাসে পাঠিয়ে দিলাম। তারপর দেখো ঘর টর পুরো পরিষ্কার একদম গোছানো কমপ্লিট করে নিয়ে এইবার হচ্ছে আজকে পয়লা বৈশাখের দিন যে রান্না হবে। তো দেখো এখানে মটনের তেল রয়েছে, আর যে মটন সিদ্ধ হচ্ছে, আর পাশে ভাত রান্না করছি সকালের খাবারের জন্য। তো দেখো আলু পেঁয়াজ সব রেডি। যেহেতু মটন রান্নার রেসিপিটা তো আমার চ্যানেলে আগে এসেছে, তো সেই কারণে আমি আর এই রান্নার রেসিপিটা তোমাদেরকে দেখালাম না। তো দেখো প্রায় রান্না হয়ে এসেছে, এরপর মানে আর একটুখানি বাকি রয়েছে। তো দেখো আমার রান্না কমপ্লিট। তো কেমন লাগছে বলো? সবার তো মনে হচ্ছে পেটটা ফুল, মানে লোভ লাগছে। তো পয়লা বৈশাখের দিন গরম গরম মটনের ঝোল আর ভাত খেতে বেশ ইয়ামি ইয়ামি লাগে। তো চলো বন্ধুরা, আজকে কালকে বাজার থেকে যেসব জিনিসগুলো নিয়ে এসেছিলাম কিছুটা শেয়ার তোমাদেরকে শেয়ার না করলে তো ঠিক আমার মানে কি বলবো, মানে আমার ভালো লাগে না তোমাদের কাছে যদি শেয়ার না করি। যদিও থাম্বনেল দেখে আর ভিডিও স্টার্টিং দেখে তোমরা সবই বুঝতে পেরেছো যে কী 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 এনেছি। তো যাই হোক, কেমন লাগছে বলো? অনেকক্ষণ ধরে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ তোমাদের যাতে লোভ লেগে যায়। তো চলো
বন্ধুরা, স্নান টান করে রেডি। এই যে নতুন শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ওই দেখো আমার ছোট্ট মাম্মা, ওই দেখো ওই দেখো। তো যাই হোক, মনটা আজকে একটু খারাপ, যে কারণ ওর বাবা আজকে ওকে পয়লা বৈশাখের দিন চুলটা কেটে দিয়েছে, কিন্তু কেটে কিন্তু সুন্দরই লাগছে। তো চলো, বর আমাকে যে গিফটটা দিল সেটাকে তোমাদের কাছে আনবক্সিং করে ভিডিওটা শেষ করব। তো চলো দেখে আসি।
বন্ধুরা আবার চলে এসেছি, এখন সন্ধেবেলা হয়ে গেছে। তখন ভিডিও করেছিলাম যে কী কী কিনেছি পয়লা বৈশাখের জন্য, মানে বাড়ির জন্য কী কী কিনেছি। বাড়ির জন্য কেনার মধ্যে শুধু বিছানার চাদর, আমার জন্য কী কিনেছি, বরকে গিফট করেছে তার তো তোমাদেরকে দেখালাম, তবু এখন আরেকবার দেখিয়ে দেবো। কিন্তু ব্যাপারটা হয়েছে কি, তখন ভিডিওটা না একদম মানে কি বলবো, ভিডিও মানে ভিডিওটা পুরোপুরি বাজে হয়ে গেছে, সেই জন্য সেই ভিডিওটা কেটে আবার নতুন এডিট করতে গিয়ে দেখছি ভিডিওটা পুরো বাজে হয়ে গেছে। সে কারণে আবার নতুন করে ভিডিও আপলোড করতে মানে আবার নতুন করে ভিডিও করতে বসলাম। তো চলো ব্যাকেই আমি দেখাচ্ছি কী কী এনেছি। খুব একটা বড় ভিডিও করবো না, কারণ ফোনে আমার স্টোরেজ একদম ফুল হয়ে গেছে। এখনও বিয়েবাড়ির প্রচুর ভিডিও করা বাকি রয়েছে। ভাইয়ের ভিডিও, মায়ের বিয়ের ভিডিওগুলো তো করেছি, দাদারগুলো সব কমপ্লিট হয়ে গেছিলো। তো ভাইয়ের ভিডিওগুলোও এবার করতে হবে, সব এক এক করে ছাড়তে হবে। তো ফোনে ফোনে স্টোরেজ পুরো ফুল। তো চলো শর্টের মধ্যেই তোমাদেরকে দেখাবো যে আমি কী কী জিনিস কিনেছি। খুব একটা বেশি জিনিস কিনি না, যাদেরকে যা দেওয়ার তাদের সব দেওয়া হয়ে গেছিলো। ভেবেছিলাম যে ভিডিওগুলো করবো, তো মা বড় মাম্মাকে যেহেতু আগে দেখেই নিয়েছো, তা থেকে দেখো এই যে আমার নতুন আলমারি এসেছে, নতুনই এসেছে আলমারি। আরও আরেকটা জিনিস আসবে, তো আসলে আবার দেখাবো তোমাদেরকে। তো চলো কী কিনলাম সেগুলোই তোমাদেরকে একটু দেখিয়ে দিই ব্যাগে। ওই বিছনার চাদরটা নিয়েছি। বিছনার চাদরটা যেহেতু রাত হয়ে গেছে এখন ঠিক বোঝাতে পারছি কিনা আমি জানি না। এই বিছনার চাদরটা নিয়েছি। বিছনার চাদরের কাপড়টা খুব সুন্দর। এটা আমি কোনো বাজারই সেল থেকে করিনি, তো সেই কারণে সেলের দাম নয়, প্রপার যে দাম সেটাই। এর কোলবালিশের ওয়ার আর বালিশের ওয়ার আছে। এটা হচ্ছে বোম্বে ডাইনের কাপড়। তো এই এই বিছনার চাদরটা নিয়েছি। আর তার সঙ্গে নিয়েছি, সবই ঢেলে দেখাতে হবে। এই যে এই এই নাইটিটা নিয়েছি আমি, এটা খয়েরি কালারের এই নাইটিটা নিয়েছি। এই যে ভেতরটা এরকম, নিচটা এরকম। এই নাইটিটা নিয়েছি। আর এই একটা নাইটি নিয়েছি, দুটো নাইটি। তবে এই এই কাপড়টা এই কাপড়টা খুবই সফট, ওটা ওরটাও সফট, কিন্তু এটা ভীষণ সফট। এই নাইটিটা নিয়েছি। আচ্ছা, আর মেয়ের জন্য নিয়েছি হচ্ছে একটা স্যান্ডো গেঞ্জি, মানে বুঝতে পারছিলাম না সাইজটা, তো সেই কারণে মেয়ের জন্য এই স্যান্ডো গেঞ্জিটা নিয়েছি। আর দুটো প্যান্ট নিয়েছিলাম, একটা হট প্যান্ট আর একটা এরকম প্যান্ট নিয়েছি। তো হট প্যান্টটা আজকে বৈশাখ পয়লা বৈশাখের দিনই পরে ফেলেছে। আর একটা ব্লাউজ কিনেছি, তো ব্লাউজ আরও কিনবো, তো একটা ব্লাউজ কিনেছি। ব্লাউজটাকে সেলাই করতে হবে, মারতে হবে, প্রচুর কাজ রয়েছে। তো এই জিনিস আমার মোটামুটি কেনা হয়েছে। আর বরের পাওয়া গিফট তো তোমরা জানোই, এই যে এটা আমার পয়লা বৈশাখের গিফট। আর একটা জিনিস বানাতে দিয়ে এসেছি, সেটা আসলে সেটাও তোমাদেরকে দেখাবো।
তো এই গিফটটা তো তোমরা দেখেছোই। তো যাই হোক, ফটো তোলার জন্য এক জায়গায় সব রেখেছি, ফটো তুলবো তাই। তো চলো কমেন্ট সেকশানে বলো কোন নাইটিটা ভালো লাগছে, এটা না এটা, দুটোই আমার পছন্দের, তো বলো। আর আজকে আমার মাম্মামের ডিমান্ড নতুন শাড়ি পরতে হবে। তো সবাই তো পয়লা বৈশাখে দামি শাড়ি খুব একটা কেনা হয় না, সবারই সুতির শাড়ি কেনা হয়। তো চলো বন্ধুরা, একেবারে আমি স্নান টান সেরে নতুন জিনিস পরে, আর বর আমাকে কী গিফট করলে, এগুলো তো বরই গিফট করে, কিন্তু স্পেশাল একটা জিনিস গিফট করেছে বর আমাকে, সেটা তোমাদেরকে দেখিয়ে ভিডিওটা শেষ করবো।
কেমন লাগলো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটা subscribe করবো করে রেখো, পাশে বেল নোটিফিকেশানটা অন করে রেখো, তাহলে সমস্ত রকম কোনো ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে চলে আসবে। আর আবারও আসবো তথ্যমূলক ভিডিও, সবসময় যদি তথ্যমূলক ভিডিও ছাড়ি বলো বন্ধুরা, ব্লগ ভিডিও তো তোমরা দেখতে চাইবে না, সেই জন্য একটু ব্লগ ভিডিও দেখতে হয়, তথ্যমূলক ভিডিও তো আসবেই, যখন যে সময় যে জিনিসটা আসবে অনুষ্ঠানটা, তার আগে যদি কোনো তথ্যমূলক জিনিস পাই নিশ্চয়ই তোমাদের কাছে শেয়ার করবো, কিন্তু ব্লগ ভিডিওটা তো দেখতেই হবে, এটা তো আমার dailyvlog। তো আজকের আমার নববর্ষটা এইভাবেই কাটলো, কী কী কিনেছিলাম সেটাই শেয়ার করা ছিল। আর এখানে আমাদের যেহেতু এই ভিডিওটা আমার আগেই সব মানে আগেই যাবে, তো সবাইকেই বলছি আমাদের গোবরডাঙ্গাতে পয়লা বৈশাখে খুব সুন্দর মেলা হয়, তো তোমরা সবাই এসো, সবাইকে আমি নিমন্ত্রণ করলাম মেলার জন্য। আর আমাদের মসলন্দপুরের বসুবাড়ি, মানে যেটা আমার রোববার দিন ভিডিওটা ছাড়া হয়ে গেল, আমার এই এই ব্লগটা সোমবার দিন ছাড়া হবে, তো রোববার দিন যে ভিডিওটা আমি ছাড়লাম, তো বসুবাড়ি, মসলন্দপুরের বসুবাড়িতে খুব সুন্দর করে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও খুব বড় করেই মানে বসুবাড়িতে বাসন্তী পুজো হয়। এবার এই বছরের আকর্ষণ হচ্ছে র্যাম্প শো, মানে ফ্যাশন শো টাইপের হবে কিছু একটা। তো যাই হোক, যেতে পারবো কিনা বলতে পারছি না, মানে এটা আকর্ষণ তো তোমাদের সবাইকেই বললাম, আর যারা মসলন্দপুরে থাকো তাদের তো বলতে লাগবেই না। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটা subscribe করে রেখো, আর পাশে বেল নোটিফিকেশনটা অন করে রেখো। আবারও নক করলাম। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তোমরা অনেক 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 শেয়ার করে দিও সবার মধ্যে। টাটা।